ছিলেন পর্নো সিনেমার তারকা, ইসলামে মুগ্ধ হয়ে হলেন মুসলিম। বিখ্যাত পর্নো তারকা রে লিল ব্ল্যাক ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। ইসলামে দীক্ষিত হওয়ার পর তিনি পর্নো সিনেমায় অভিনয় করা ছেড়েও দিয়েছেন। পবিত্র রমজান মাসে তিনি রোজাও রাখছেন। ইসলামের অন্যান্য ফরজও পালন করছেন। রে লিল ব্ল্যাকের আসল নাম কে আসাকুরা। 1996 সালের 17 আগস্ট তিনি জাপানের ওসাকায় জন্মগ্রহণ করেন। এখন তার বয়স 28 বছর। তিনি প্রায় 100 অ্যাডাল্ট সিনেমায় অভিনয় করেছেন, যার মধ্যে রয়েছে পাবলিক সেক্স অ্যাডভেঞ্চার 19 এবং থ্রিমাস ফ্যান্টাসি 13। এদিকে তার ইসলাম ধর্ম গ্রহণ করা নিয়ে নিন্দুকরা তাকে নিয়ে নানা বিরূপ মন্তব্য করেছেন। তবে নিন্দুকদের উদ্দেশ্যে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে এক ভিডিও বার্তায় বলেছেন,
Since the beginning of Ramadan, people has been commenting about me sinning before, and then people were like, your sin will never be forgiven. It's not fair that you've sinned a lot and then you are forgiven just like this, or you are not fasting, you are just creating content. Well, I am fasting, first of all, and then what Islam told me is what matters, the only thing which matters is the intention between me and God, you and God. So if I'm going to the great place after death, or if my sin is forgiven or not, it's not matter to you. It doesn't matter if my sin is forgiven or not, if I'm going to the good place or not. It's not your matter. So you should be focusing on your intention between you and God, Allah. My intention between me and Allah is mine, and you don't need to care about it. I am taking care of my business. I am putting my pure intention to Allah. So do not worry about me. Please focus your life. Please, please, please focus on your Ramadan good deeds. Please, you should be focusing on your life.
মালয়েশিয়া ভ্রমণে গিয়ে এই পর্ণ তারকার ধর্মবিশ্বাসে পরিবর্তন আসে। জীবনে খ্যাতি, সাফল্য এবং আর্থিক স্থিতিশীলতা থাকা সত্ত্বেও রে লিল প্রায়ই নিজের কাছে কি যেন এক শূন্যতা অনুভব করতেন। তিনি দীর্ঘদিন ধরে জীবনের উদ্দেশ্য নিয়ে নিজের কাছেই প্রশ্ন তুলেছিলেন, কিন্তু আধ্যাত্মিক অন্বেষণের কোনো সুযোগ পাচ্ছিলেন না। এক সাক্ষাৎকারে তিনি স্বীকার করেছেন যে তার সব থাকা সত্ত্বেও পরিপূর্ণতা অনুপস্থিত ছিল। একটি অপ্রত্যাশিত অনুসন্ধান হিসাবে তার বিশ্বাসের দিকে যাত্রা শুরু হয়েছিল। তার কৌতূহল এবং নতুন অভিজ্ঞতার প্রতি উন্মত্ততা তাকে যে এই পথে নিয়ে যাবে তা তিনি কল্পনাও করেননি। 2024 সালের অক্টোবরে রে লিল মালয়েশিয়ায় গিয়েছিলেন দেশটির সমৃদ্ধ সংস্কৃতি এবং বিখ্যাত খাবার উপভোগ করতে। তখন তার কোনো আধ্যাত্মিক প্রশান্তি লাভের পরিকল্পনা ছিল না। কুয়ালালামপুরে ইসলাম ধর্মগ্রহণকারী তার এক পুরনো বন্ধুর সাথে দেখা হয়। ইসলাম নিয়ে তার সাথে অনেক কথা হয়। বিশ্বাস, উদ্দেশ্য এবং শান্তি সম্পর্কে আলোচনা তাকে ইসলামের প্রতি আগ্রহী করে তোলে। নিজের ভারসাম্য, ধৈর্য এবং ঈশ্বরের সাথে সরাসরি সংযোগের উপর ইসলামের জোর দেখে তিনি মুগ্ধ হয়েছিলেন। তার বন্ধু তাকে পুত্রজায়ার একটি মসজিদ পরিদর্শনের জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন। মসজিদে পা রেখেই মুসল্লিদের প্রশান্তি দেখে তিনি মুগ্ধ হয়েছিলেন। পরে তিনি এই অভিজ্ঞতাকে শান্তিপূর্ণ বলে বর্ণনা করেছিলেন, যা তার আগে কখনো হয়নি। সেই মুহূর্তটি তার হৃদয়ে কৌতূহলের বীজ বপন করেছিল, যা তাকে ধর্ম সম্পর্কে জানতে উৎসাহ জুগিয়েছিল। জাপানে ফিরে আসার পর তিনি কুরআনের অনুবাদ পড়ার পাশাপাশি ইসলামী পণ্ডিতদের বক্তৃতা শুনতে শুরু করেন এবং ইসলাম অনুশীলনকারী মুসলমানদের সাথে আলোচনায় অংশ নিতে থাকেন। মালয়েশিয়া থেকে ফিরে আসার পর এই মাসে তিনি টোকিওর একটি ইসলামিক কমিউনিটি সেন্টারে যাওয়ার সময় টিকটকে হিজাব পরে একটি ভিডিও পোস্ট করেন। তার এই পরিবর্তন তার অনুসারীদের অবাক করে দেয়। ভিডিওটি দ্রুত ভাইরাল হয়ে গেলে ভক্ত এবং মিডিয়ার কাছ থেকে মিশ্র প্রতিক্রিয়া আসে। ইসলাম গ্রহণের সিদ্ধান্তে তিনি যেমন সমালোচিত হয়েছিলেন, তেমনি প্রশংসাও পেয়েছিলেন। তবে বিশ্বের অন্য পর্ণ তারকারা তার আন্তরিকতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। তবে রে অবিচল ছিলেন। তিনি ইসলামী শিক্ষা অনুশীলন, ধর্মীয় ক্লাসে যোগদান এবং বিশ্বাস সম্পর্কে আরও গভীরভাবে মনোযোগী হন। তখন তিনি খোলাখুলিভাবে সমালোচকদের বলেছিলেন যে ইসলাম গ্রহণ তার এবং ঈশ্বরের ব্যক্তিগত বিষয়। তিনি বলেছিলেন যে তিনি জান্নাতে প্রবেশ করবেন নাকি তার পাপ ক্ষমা করা হবে না তা অন্যদের বিচার করার বিষয় নয়।
তিনি মানুষকে তার নিজের উদ্দেশ্য এবং আল্লাহর সাথে সম্পর্কের উপর মনোযোগ দেওয়ার আহ্বান জানান, তার কাছে জিজ্ঞাসা করার পরিবর্তে। ২০২৫ সালের প্রথম দিকে তার আধ্যাত্মিক যাত্রা নতুন গভীরতায় পৌঁছায়। তিনি কিয়োটোতে তার বাবা মায়ের বাড়ির একটি রুমে নামাজ পড়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন, যা ইসলামের প্রতি তার দৃঢ় অঙ্গীকারকে নির্দেশ করে। তখন তিনি সিঙ্গাপুরের একটি পডকাস্টে বলেছিলেন, আমি আমার ব্যবসার দেখাশোনা করছি, আমার বিশুদ্ধ নিয়ত আল্লাহর কাছে সমর্পণ করছি। পডকাস্টে তিনি স্বীকার করেছেন যে তিনি এখনও পর্নো সিনেমা তৈরি করছেন, যেগুলো ইসলাম গ্রহণের আগে চিত্রায়িত করা হয়েছিল। এগুলোর কাজ শেষ হলে তিনি আর নতুন করে কোনো পর্নো সিনেমা অভিনয় করবেন না এবং তা বানাবেনও না। রে বলেন, ধর্মান্তরিত হওয়ার সময় তিনি অভিভূত হয়েছিলেন যে অনেক মুসলিম তার অতীতকে মূল্যায়ন করেননি। উপরন্তু তারা তাকে মক্কা থেকে আনা খেজুর, বই এবং নামাজ পড়ার জন্য একটি জায়নামাজ উপহার দিয়েছিলেন। এতে আমি কেঁদেছিলাম, কারণ তারা আমার খারাপ দিক বিবেচনা না করেই সমর্থন দিয়েছিলেন, বলেন তিনি। পর্ণজগতের কিছু ভক্ত তার নতুন ধর্মবিশ্বাস নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন, কিন্তু তিনি অবিচল থাকেন এবং রমজানের শুরুতে তিনি ইনস্টাগ্রামে পোস্ট করেন, আমি আশা করি আমরা সকলেই আল্লাহর সান্নিধ্যে থাকব এবং প্রিয়জন, পরিবার, ভাইবোনদের সঙ্গে একটি সুন্দর মাস কাটাব। তিনি লিখেছিলেন, আমি খুবই উত্তেজিত, আশা করি আল্লাহ আমাকে এই মাসটি ইমানের সঙ্গে কাটানোর শক্তি দেবেন। ইসলাম গ্রহণ করে আধ্যাত্মিক এবং মানসিক শান্তি পেলেও তার জন্য খারাপ খবর হচ্ছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তিনি লাখ লাখ অনুসারী হারিয়েছেন। তবে তিনি এতে বিচলিত নন, বরং তিনি এখন তার সোশ্যাল মিডিয়ার পেজ থেকে প্রাপ্তবয়স্কদের সব কন্টেন্ট সরিয়ে ফেলেছেন।